আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিক সময়ে Myanmar তাদের উপকূলীয় এলাকায় ব্যাপক নৌসামরিক মহড়া চালাচ্ছে, যা নিয়ে দেশটির অভ্যন্তরে ও প্রতিবেশী দেশগুলোয় উদ্বেগ দেখা দিয়েছে। মিয়ানমারের সামরিক সরকার বা Tatmadaw বলছে, এই মহড়ার উদ্দেশ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সমুদ্র সীমায় প্রতিরক্ষা শক্তি বাড়ানো। তবে বিশ্লেষকরা বলছেন যে এই মহড়ার পেছনে রয়েছে রাজনৈতিক বার্তা ও ভীতির এক কৌশল। এই নৌমহড়ায় অংশ নিচ্ছে বেশ কটি যুদ্ধজাহাজ, সাবমেরিন, হেলিকপ্টার ও ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ। Sea Shield 2025 নামের মহড়ায় দেখাতে চায় গৃহযুদ্ধ কবলিত দেশটি, তারপরও তাদের বাহিনী এখনও শক্তিশালী ও প্রস্তুত। কিন্তু আরাকান সংগঠনগুলো, বিশেষ করে Arakan Army, যারা বঙ্গোপসাগরে নিয়মিত টহল দেয়, তারা বলছে এটি সাধারণ জনগণকে ভয় দেখানোর জন্যে। আরাকান আর্মির মুখপাত্র জানিয়েছেন যে এই মহড়া আমাদের ভয় দেখানোর উদ্দেশ্যেই করা হচ্ছে, এটি কোনো প্রতিবেশী দেশের বিরুদ্ধে নয়। রাখাইন রাজ্যে বর্তমান মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ চলছে। তবে এই মহড়া সেই সংঘর্ষের উপর চাপ বাড়িয়ে দিচ্ছে। স্থানীয় সাধারণ মানুষ মনে করে যে এই সমুদ্র যুদ্ধ জাহাজ বা মহড়া আসলে স্থলযুদ্ধের এক পরোক্ষ সতর্ক বার্তা। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়ে এই মহড়ার প্রভাবও কম নয়। সম্প্রতি Myanmar রাশিয়ার সঙ্গে যৌথ মহড়া মারামেক্স এর আয়োজন করে, যা রুশ এবং মিয়ানমারের সাথে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের এক উদ্দীপক ইঙ্গিত দেয়। রাশিয়া মিয়ানমারের অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী। এই অংশীদারিত্বের উদ্বেগে উদ্বিগ্ন হয়ে পড়েছে পুরো দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো। কারণ এই বঙ্গোপসাগর ও আন্দামান সাগর এখন শুধু মাত্র সাগরই নয়, এটি একটি কৌশলগত প্রতিযোগিতার মঞ্চ। বিশ্লেষকরা মনে করছেন Myanmar এই সামরিক মহড়াকে মূলত তিনটি দিকে ভয় দেখাতে শুরু করেছে। প্রথমত রাখাইন বিদ্রোহী গোষ্ঠীগুলিকে, দ্বিতীয়ত উপকূলীয় সাধারণ জনগণকে, তৃতীয়ত প্রতিবেশী দেশগুলোতে যাতে তারা মিয়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে নাক না গলায়। সব মিলিয়ে বলা যায় এই নৌ সামরিক মহড়ার মাধ্যমে Tatmadaw ও সামরিক শক্তিধর দেশটি বার্তা দিতে চাইছে যে আমরাও এখনও ক্ষমতায় এবং প্রস্তুত। তবে এই শক্তি প্রদর্শনের পেছনে ভূলুণ্ঠিত হচ্ছে মায়ানমারের মানবাধিকার পরিস্থিতি, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।